হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। I believe that আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজকে অল্প কিছু বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে লাইভে আসা। তো কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই। আমাদের আমাকে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা কিভাবে আমাদের ইন্টার্ন সময়টাকে কাজে লাগাবো। তো সে ব্যাপারে আমরা আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। ইন্টার্নের প্রথমে ভুলগুলোই বলি যে প্রথম ভুল হচ্ছে যে আমরা ইন্টার্ন পিরিয়ডটাকে আমরা কাজে লাগাতে জানি না, আমরা ব্যালেন্স করতে জানি না, আমরা অন্য কাজে লিপ্ত হয়ে যাই এবং যেটা করা দরকার সেটা না করে যেটা করা দরকার না সেটা আমরা করে থাকি। আমরা মূলের প্রতি গুরুত্ব না দিয়ে আমরা কিছু মেকি অথবা কিছু অর্নামেন্টের প্রতি আমরা বেশি গুরুত্ব দিয়ে ফেলি। এগুলো হচ্ছে আমাদের ভুল, আমি এক্সপ্লেন করবো একটু পরে। সেকেন্ড হচ্ছে যে আমাদের যেটি করা উচিত সেটা আমরা করি না। তো কি করা উচিত সেটা প্রথমে বলি, তারপর ভুলগুলো আমরা ব্যাখ্যা করে আমাদের কথা শেষ করব। তো করা উচিত হচ্ছে আপনি যখন মেডিসিনে আপনার প্লেসমেন্ট হবে, সেই মেডিসিনে আপনি Davidson, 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 আপনারা জানেন আমাদের উনিশ সপ্তাহ মেডিসিনে আমাদের প্লেসমেন্টটা থাকে। সেই মেডিসিনের প্লেসমেন্টে আপনি পেশেন্ট দেখবেন, বইয়ের কাছে আসবেন, বই দেখ বই পড়বেন, পেশেন্টের কাছে যাবেন। এভাবে আপনি Davidson লাইন বাই লাইন অনুধাবন করার চেষ্টা করবেন। আপনার কোনো স্যার, কোনো আরএমও, কোনো রেজিস্ট্রার কোনো পেশেন্টকে কোনো ইনভেস্টিগেশনস দিলে সেটা কেন দিয়েছে, কেন দেয়নি, Davidson দিয়ে আপনি সেটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করবেন এবং এইভাবে আপনি আপনার যেই ক্লিনিক্যাল নলেজটুকু আছে সেটাকে আপনি পরিপক্ক করার চেষ্টা করবেন। এটা হচ্ছে first of all. Then second হচ্ছে আপনি যখন সার্জারিতে আপনার প্লেসমেন্ট হবে, what you'll do same, আপনি এখানে করবেন হচ্ছে এসআরবি ম্যানুয়াল এবং বেলি লাভ। আপনি সার্জিক্যাল যে কোনো পেশেন্ট, সার্জিক্যাল কিছু বেসিক কয়েকটা পৃষ্ঠা আছে, একশো প্রথম একশো আশি বা সামথিং পেজ, এগুলো আপনি ভালো মতো পড়বেন। বেসিক সার্জিক্যাল টেকনিক্সগুলো আপনি শিখবেন, কিছু হাতের কাজ আপনি শিখবেন, স্টিচ কীভাবে দিতে হয় সেগুলো আপনি শিখবেন। এবং আপনি যখনই পেশেন্ট দেখবেন সার্জিক্যাল পেশেন্ট, আফটার that আপনি চেষ্টা করবেন যে সার্জিক্যাল পেশেন্টগুলো ডিল করার জন্য এবং সেগুলোকে কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা আপনাকে ভালো মতো জানতে হবে। অবশ্যই পেশেন্ট দেখবেন, এসআরবি ম্যানুয়াল খুলবেন, বেলি ল্যাব খুলবেন, এগেইন এসআরবি ম্যানুয়াল পড়বেন, বেলি ল্যাব খুলবেন, দেন পেশেন্টের কাছে যাবেন। থার্ড ওয়ান, এটা হচ্ছে মোস্ট নেগলেক্টেড সাবজেক্ট। এভরিওয়ান, সবাই হয় ম্যারিড হবেন, না হলে হচ্ছে কারো ওয়াইফ থাকবে, না হলে কারো যারা হাজব্যান্ড এদের ওয়াইফ থাকবে, অথবা যারা মেয়ে আছেন ওরা তো আছেনই। আপনাদের জন্য গাইনি সাবজেক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনার সেই গাইনি সাবজেক্টটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে এবং আপনি যখন গাইনিতে প্লেসমেন্ট হবে চেষ্টা করবেন নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি স্টেজগুলো কীভাবে করা দরকার, কীভাবে ব্লিডিং কমানো যায়, কীভাবে নর্মাল গাইনোকোলজিক্যাল প্রবলেমগুলো আপনি সলভ করতে পারেন, অন্যান্য পিসিওএস বা অন্যান্য মেডিসিন যারা কেরিয়ার করবেন তারা হচ্ছে যে গাইনির সাথে সম্পর্কিত কী কী আপনারা করবেন।
এবং সেগুলো কীভাবে আপনারা শিখতে পারেন। সেম দত্ত জেফকোট মেইন বই, then go to patient again, patient come to book. তাহলে এই তিনটা করা উচিত, কিন্তু আমরা করি উল্টাটা। সেটা কি? ভুলগুলো আমরা কি কি করি? ভুলগুলো হচ্ছে অমুক রহমান এবং কুতুবুদ্দিন এবং পীর সাহেব এবং হচ্ছে যে সেলুকাস ভাই, ওরা রতন কোচিং সেন্টারে ভর্তি হয়েছে, এজন্য সবাই রতনের কাছে চলে যাবে। ওকে, সো এটা হচ্ছে অ্যানাদার মিস্টেক। ভাই বিশ্বাস করেন, এই রতন আপনাকে এই হাতের কাজগুলি শিখাতে পারবে না, বিলিভ মি, শিখাতে পারবে না। বরঞ্চ এই কিছু যেই রেসিডুয়াল কাজগুলো আছে সেগুলো না জানার কারণে আপনার সারা জীবন একটা লেকিংস থেকে যাবে। তাহলে রতনের কাছে যাওয়ার কম্পিটিশন করার কোনো দরকার নাই, আপনি ইন্টার্ন পিরিয়ডটাকে কাজে লাগান। এরপর চলে আসেন, আচ্ছা আমরা এখানে এখন রিচমন্ডে ভার্জিনিয়া এলাকা অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা একটা মসজিদ প্রাঙ্গণ। এখানে বাচ্চারা বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, এটা মাঠ, বিশাল বড় পার্কিং, এটা একটা সুন্দর মসজিদ, উপরে সুন্দর একটা গম্বুজ আছে। এই অত্যন্ত প্রাণবন্তকর একটি সময়, নামাজ পড়েই আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসা আর কি। ওকে, সো কথা বলছিলাম হচ্ছে ভুলগুলো নিয়ে। ভুলের মধ্যে আমরা যে ভুলটা প্রথমে করি সেটা তো আমরা বলেছি যে অমুক করতেছে সেটা, এই জন্য আমি তমুকের কাছে যাচ্ছি, এটা করা যাবে না। এবং এটা আপনার যে ক্লিনিক্যাল এক্সেলেন্সি বাড়ানো দরকার সেটাকে সেটি করবে, করতে দিবে না বা আপনি ব্যালেন্স করতে পারবেন না। এখানে একটা কথা, কেন ভাই সবাই যাদের এফসিপিএস পাঠানো হচ্ছে তারা তো বলে যে ইন্টার্নের সময় কিছু করার দরকার নেই, খালি বই পড়বো। আমি বাংলাদেশের হ্যাঁ রত্ন মেডিকেল কলেজ এবং ঢাকা মেডিকেল কলেজ, আরও অনেকগুলো মেডিকেল কলেজে অনারারি যখন ছিলাম তখন তো আমি দেখেছি সবাই পেশেন্ট, সবাই না, এখানে বেশ কিছু সংখ্যক পার্টিসিপেন্টরা তারা আসলে পেশেন্ট দেখে নাই, পেশেন্টের সময়টুকু তারা হচ্ছে পড়াশোনা করেছে, হয় বিসিএস পড়েছে, এই করছে সেই করছে, তারা হয়তো অনেকে চান্স পেয়ে গেছে, কিন্তু ultimately they have lackings whatever. তুমি মানে পৃথিবীর অক্সফোর্ড অক্সফোর্ড মানে বাংলাদেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মেডিকেল স্টুডেন্ট হও না কেন, you have some lackings. এই জিনিসটা করতে দেওয়া যাবে না, এটা ভুল। এটা করলে আপনার বাবা মা অসুস্থ হলে, আপনার ওয়াইফ অসুস্থ হলে, কারো কোনো সার্জিক্যাল বেসিক স্কিলস লাগলে আপনি সেটি করতে পারবেন না, এবং সেটি আপনার যে ল্যাকিংসটা হবে সেটা মানে ইররিভার্সিবল ড্যামেজ। তো সেকেন্ড আমরা যেটা ভুল করি সেটার মধ্যে হচ্ছে যে আপনার আমরা হচ্ছে যে ব্যালেন্স হতে পারি না। ধরেন অনেকে কোচিং করে, অনেকেই আছে যে ব্যালেন্স হতে পারে, যেমন হচ্ছে সে কোচিংয়ে যাচ্ছে, পড়াশোনা করতেছে, ইন্টার্নি সময়টাকে সে কাজে লাগাচ্ছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা সে চব্বিশ ঘন্টা কাজে লাগায়। আসলেই হয় কি, আমরা তো ফাঁকিবাজ, মেইন বই আমরা যখন first year, second year, third year পড়ি নাই, হুট করে আপনি ফাইনাল ইয়ারে গিয়ে একদম মেইন বই পড়ে সব উল্টে ফেলবেন, আনবিলিভেবল, এটা কমপ্লিটলি একটা রং। আপনি first year, second year, third year, fourth year, fifth year মারছেন ফাঁকি, আর এখানে শীট পরে আপনি মনে করতেছেন বিশেষ মানে বিশাল বড় বড় বিদ্যাসাগর হয়ে যাবেন। That is totally bogus perception and Bangal conception. এভাবে কিন্তু আমাদের মেডিকেল শিক্ষা ব্যবস্থাগুলো চলে যাচ্ছে। আপনার ব্যালেন্সড হতে হবে। তো ব্যালেন্সড মানে কি? এখানে আসলে ব্যালেন্সের বিষয়টা হচ্ছে যে আপনাকে অনেক কাজ সামনে আসবে, সেই কাজগুলো ব্যালেন্স হতে শেখা। এখন ব্যালেন্স হওয়া লাগবে, you are getting some monies, এবং এই মানির সাথে আপনাকে আপনার যে রেসপন্সিবিলিটিস অ্যান্ড ডিউটিজ আছে সেটা আপনাকে পালন করতে হবে। আপনার রেসপন্সিবিলিটি ডিউটি হচ্ছে যে পেশেন্ট দেখা, পেশেন্ট থেকে শেখা। You are a intern, আপনি শিক্ষানবিশ, আপনি আরেকজনের আরেকজন আপনাকে দেখভাল করছে এবং আপনার মাথার উপরে ছাতা আছে, সেটা আপনাকে কাজে লাগাতে হবে। তো এরপরে ব্যালেন্স আমরা যারা করতে পারি না, আমরা হচ্ছে যে রতনের কাছে যাই। আর তিন নম্বর ভুল যেটা আছে সেটা হচ্ছে যে এই যে এত দিন আমরা মেইন বই থেকে দূরে থাকার পরে কিভাবে মেইন বই পড়তে হবে, সেখানে আসার পরে আমরা আর কোনো কুল কিনারা পাই না, এবং সেখানে আমরা হচ্ছে যে এগেইন আমরা এখানে মানে ভুলের মধ্যেই থাকি। তো আমরা সেম আমরা শিটের কাছে চলে যাই, শিট বাবা। তো শিট বাবা আমাদেরকে শিট দাগায় দেয়, সেই শিট দাগায় আমরা অনেকেই অনেকের আমাদের পার্ট ওয়ান হয়ে যায়। Believe me brother and sister, your F C P S part one, M R C P part is nothing but a bullshit. বলতে পারেন যে তোমার হয়ে গেছে জন্য তুমি অহংকার তেজ দেখাতেছো, নো ব্রো। আপনাকে এরপরে মিড টার্ম পাস করতে হবে, আপনাকে এরপরে ফাইনাল পরীক্ষা দিতে হবে, এরপরে আপনি পাস ধরেন করেই গেলেন শিট বাবার কাছ থেকে শিট পড়ে পড়ে, বিলিভ মি আপনাকে পেশেন্ট দেখতে হবে, সিরিয়াসলি স্পিকিং পেশেন্ট দেখতে হবে। আপনি ইউকে যাবেন, আপনাকে ইউকের পেশেন্ট দেখতে হবে, আপনি ইউএসএ যাবেন, ইউএসএ পেশেন্ট দেখতে হবে। If you have nothing in your brain, definitely you will be a sufferer. So এই জন্য আমাদেরকে সময়টুকু কাজে লাগাতে হবে। সামারিটা কি? আজকের আলোচনা সামারি হচ্ছে আপনি ইন্টার্ন, শিক্ষানবিশ, এবং আপনাকে সেই শিক্ষানবিশের সময়টুকুটাকে প্রশিক্ষণমূলক কাজে আপনি কাজে লাগাবেন এবং আপনি শিখবেন, সবসময় শিখবেন, শিখতে থাকবেন এবং আপনার যেই শেখার যেই সময়টুকু আছে সেটাকে আপনি ওইভাবেই কাজে লাগাবেন। মেডিসিনে আপনি যখন প্লেসমেন্ট হবে আপনি তখন Davidson লাইন বাই লাইন পড়ার চেষ্টা করবেন। আপনার যখন গাইনি প্লেসমেন্ট হবে আপনি তখন জেফকট, দত্ত সেগুলো আপনি লাইন বাই লাইন পড়বেন এবং আপনার যখন সার্জারি প্লেসমেন্ট হবে অ্যাট that time আপনি সার্জিক্যাল ফ্যাকাল্টি বইগুলো আপনি লাইন বাই লাইন পড়বেন। এতটুকু যদি আমরা করতে পারি, আমাদের যে নলেজ হবে সেটা দিয়ে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মানুষকে, আমাদের নিজেদেরকে এবং আমাদের নিজেদের মা বাবাকে এবং নিজেদের স্ত্রীদেরকে, আমার নিজেদের বোনদেরকে, অথবা আমরা যারা মেয়েরা আছি আমরা নিজেদেরকে, নিজেদের আত্মীয় স্বজনকে আমরা ভালো ট্রিটমেন্ট দিতে পারবো। ভালো ডাক্তার হওয়ার কোনো বিকল্প নাই। আপাতত এই পর্যন্তই। আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।